যে শাসক ধর্মনিরপেক্ষতা নীতি অনুযায়ী দেশ পরিচালনা করে তার সাথে আমাদের কিরূপ আচরণ করা উচিত? দেখুন, বর্তমান বিশ্বে একটা বড় ফেতনা হচ্ছে এই বড় ফেতনা, বড় সমস্যার বিষয় হচ্ছে এটা যে এটার নাম হচ্ছে এরা ধর্ম নিরপেক্ষতা নাম দিয়েছে। এই নামটা যারা দিয়েছে, আমি যদি কোনো আমার হাতে যদি কোনো আল্লাহ তাআলা কোনো ক্ষমতা দিতেন তো আমি লোকটাই খুঁজে আনতাম যারা এই নামটা দিয়েছে। এটা মিথ্যা নাম দেওয়া হয়েছে। এটা হচ্ছে ধর্মহীনতা। এটা আর ইংরেজি নাম হচ্ছে সেকুলারিজম। তো সেকুলার কারা? এটা হচ্ছে লাদিনী আরবিতে বলা হয়, অর্থাৎ যা দিন নেই, দিন মানে না, দিন সম্পর্কে কোনো কথা নাই, দিনের সম্পর্কে কোনো কথাই বলা হবে না, আল্লাহর দিনকে তাকাবো না, খুঁজেও দেখবো না, আমি আমার রাষ্ট্র পরিচালনা করবো দিনের বাইরে। এটাই হচ্ছে এটাই হচ্ছে মূলত তথাকথিত সেকুলারিজমের অর্থ। যারা বাংলায় অর্থটা করেছে এরা আসলে একটা ভণ্ডামির আশ্রয় নিয়েছে। এই ভণ্ডামি করে মানুষদেরকে বিভ্রান্ত করে। যদি কোনো মানুষকে বলা হতো আগে থেকেই যে আমরা ধর্মহীন, তাহলে কেউ কিন্তু তার কথা শুনতো না। কারণ একজন মানুষ, কোনো ব্যক্তি, আমাদের দেশের সর্বোচ্চ ব্যক্তি হতে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত কোনো ব্যক্তি ধর্মহীন নেই। ধর্মহীন হচ্ছে দুই দুই চারটা দুই চারটা সবচেয়ে অঘোরে মরা এবং সবচেয়ে বজ্জাত, এগুলো ধর্মহীন। আসিফ মহিউদ্দিনদের মতো বদমাশগুলো, এগুলি হচ্ছে ধর্মহীন তথা দাবি করে, কিন্তু তারাও ধর্মহীন না। তারা ইসলামের বিরুদ্ধে নামে অন্যান্য ধর্মের বিরুদ্ধে কথা বলে না, কারণ তাদের সাথে ওখানে সখ্যতা অবলম্বন করে, তাদের দেশে অবস্থান করার সুযোগ পায়। ও তাদের দেশে তাদের ধর্ম তো কিছুই নেই, সেখানে বলার কোনো তারা কিছুই পায় না, বলেও না, কারণ তাদের সাথে তাদের খুব লিয়াজু মেনটেন, ইসলামী বিরোধিতা করার জন্য তারা নেমেছে। কোনো কারণে হয়তো কেউ টাকা দিয়েছে, অথবা তার মধ্যে কোনো আবেগ আসছে, কোনো উচ্ছ্বাস, তার বিরুদ্ধে কেউ নেমেছে, অথবা তার মধ্যে সন্দেহ আছে ইত্যাদি কারণ তারা সেটা করে থাকে। এবং তারা সবচেয়ে হচ্ছে সবচেয়ে হাতে গোনা কয়টা মানুষ, এরা হচ্ছে ধর্মহীন। কিন্তু ধর্মনিরপেক্ষ শব্দটা দিয়ে মূলত আমাদেরকে বিভ্রান্ত করা হয়েছে। ধর্মনিরপেক্ষ সেকুলারিজমের অনুবাদ না। সেকুলারিজম অর্থ হচ্ছে মূল অনুবাদ যেটা, এটা হচ্ছে লা দিনই, দিন সম্পর্কে কোনো কথা বলা যাবে না, যারটা সে পালন করুক, ধর্ম রাষ্ট্রের মধ্যে কোনো দিন আসতে পারবে না, অসম্ভব কথা। এটা কোনো ইসলাম অনুমোদন করে না। ইসলাম বলে যে রাষ্ট্র ইসলাম চলবে, বাইরেও ইসলাম চলবে, ঘরেও ইসলাম চলবে, পরিবারেও ইসলাম চলবে, সমাজেও ইসলাম চলবে, ব্যক্তিত্ব ইসলাম চলবে, ইসলাম সব জায়গায় অপ্রতিরোধ্য। ইসলামকে রুদ্ধ করার ক্ষমতা কারণেই ইসলাম এসেছে শান্তির জন্য, ইসলাম এসেছে মানুষ মানব জীবনে পরিপূর্ণ সমাধানের জন্য। সেটা যেমন ঘরের সমাধান দিবে, ব্যক্তির সমাধান দিবে, ব্যক্তির ঘরের সমাধান দিবে, ব্যক্তির সমাজের সমাধান দিবে, ব্যক্তির পরিবারের সমাধান দিবে, ব্যক্তির পুরো পুরো অঞ্চলের সমাধান দিবে, ব্যক্তির রাষ্ট্রের সমাধান দিবে। ইসলাম এসেছে পুরো বিশ্বের সমাধান দিতে। পুরো বিশ্বের প্রত্যেকটি কাজে ইসলামের ইয়ে আছে, দিক নির্দেশনা রয়েছে, কিভাবে কি চলতে হবে ইসলাম দিক নির্দেশনা দিয়েছে এবং চলেছে। আলহামদুলিল্লাহ একটা বিরাট সময় ইসলামের সেই নির্দেশনা মেনে মুসলিমরা সারা বিশ্বে সম্মানিত হয়েছে এবং সারা বিশ্বে সারা বিশ্বে সব জায়গায় তাদের কর্তৃত্ব তারা খাটিয়েছে। দুর্ভাগ্যবশত যখন মুসলিমদের ক্ষমতা কমে যায় এবং মুসলিমদের মুসলিম নামধারী লোকরা ক্ষমতায় চলে আসে এবং তারা মনে করে পাশ্চাত্য যেটা হাগু করে দিবে তাদের কাছে আতরের মতো মনে হয়, এই পায়খানা জাতীয় জিনিসগুলো তাদের কাছে খুব প্রিয় মনে হয়। ওদের যে সমস্ত ময়লা দুর্গন্ধ জিনিস সেগুলো তারা পাচার করে দিয়েছে। তাদের যেহেতু ধর্ম নাই, তাদের ধর্ম কি? তাদের দিনের কোনো অস্তিত্বই তো খুঁজে পাওয়া যায় না। তারা বেশিরভাগ সময় তারা মনে করে তার ধর্ম হলো সপ্তাহে অথবা মাসে অথবা বছরের জীবনে একবার তাদের গির্জায় দিয়ে ধর্ণা দেয়। আমরা যেখানে প্রতি মুহূর্ত আল্লাহর কাছে নিজেকে নত করতে হয় এবং প্রতি দিন পাঁচবার আল্লাহর কাছে আমরা মাথা আল্লাহর কাছে মাথা ঠুকে মাটিতে আল্লাহর কাছে আমরা বলতেছি, আল্লাহ সবচেয়ে নিকৃষ্ট জীব হচ্ছে আমি, আমি তোমার কাছে মাথা ঠুকছি, আমি সবচেয়ে ছোট, আমি তোমার কাছে ছোট হচ্ছি, তুমি আমাকে পার করে নিও, আমি আখিরাতের জগতে পার হতে চাই। এটা প্রতি মুহূর্তে আমি মনে করতেছি। এবং আমি যেখানে প্রতি বছর মনে করতেছি আমি আল্লাহর কাছে সওম পালন করে আল্লাহর ইবাদত করতেছি, প্রতি বছর আমি আল্লাহর জন্য টাকা খরচ করতেছি, দান করতেছি, যাকাত দিচ্ছি। আমি যেখানে বছর বছরের বছর মাঝে মধ্যেই যাই আল্লাহর ঘরে আমি দেখা দিয়ে আসছি, জিয়ারত করে আসছি, সেজদা আল্লাহ আল্লাহর ঘরের সামনে সেজদা করছি, আল্লাহর জন্য এই ঘুরছি, তওয়াফ করছি, এই সবই কিন্তু একজন ইমানদার কখনো সেটা এক মুহূর্তের ইবাদত নয় যেটা অন্যান্য ধর্মের মধ্যে আছে এবং যেটা মনে করে তারা বছরে একবার বা পার্বণ কেন্দ্রিক ইবাদত যারা, সেটার মতো নয়। ইসলাম এই জন্য কোনোভাবে নিরপেক্ষ শব্দটা থাকতে পারে না। ইসলামে ইসলামে উসুলি বা মৌলিক মূল মূল মৌলিক মৌলিক মৌলবাদটা ইসলাম অনুমোদিত। মৌল অর্থ কি? আমি মূল আছে আমার এবং এটাকে আমাকে নিয়ে থাকতে হবে। আমি যত যতটুকু যতটুকু আমি জানি অতটুকু নিয়ে আমাকে মানতে হবে এবং যতটুকু আমি জীবন আছে অতটুকু সময় পুরো সময়টা আমার আল্লাহর দিনের জন্য ব্যয় করতে হবে। কোনো একটি মুহূর্ত যদি কোনো আল্লাহর দিনের বাইরে চলে যায়, এটা আমার জন্য আখেরাতে হস্ত আখেরাতের জন্য বিপদের কারণ হবে। এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এবং এই জন্য যদি এটা চলে যায়, হাদিসে বলা হয়েছে কোনো মুহূর্ত যদি আল্লাহর আল্লাহর জিকিরের বাইরে চলে যায় তখন দোয়া করতে হয়। যে কি দোয়া করতে হয়? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ প্রশংসা করছি, তোমার প্রশংসা করছি, তোমার পবিত্রতা ঘোষণা করছি, তোমার আমার কোনো আমার আমি ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমার ক্ষমা করে দাও, তুমি তার কোনো ইলাহ নেই, আমি তোমার কাছে তওবা করছি। কত করছেন কেন? যে কেন এত কিছু কেন বলছেন? কেন যেই সময়টা আল্লাহর ইবাদতের বাইরে চলে গেছে এই এই সময়টা জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এটা যেন জবাবদিহি না করে সেজন্য মাফ চাচ্ছেন। তাহলে বোঝা যাচ্ছে একজন ব্যক্তি সে যত বড়ই হোক না কেন, সে যদি রাষ্ট্রপ্রধান হয়, সে যদি কোনো সংসদ হয়, সাংসদ হয়, অথবা সে যদি কোনো কোনো এমপি হয়, অথবা কোনো মিনিস্টার হয়, অথবা কোনো উপজেলা চেয়ারম্যান, অথবা কোনো এই ডিসিএসপি হয়, অথবা কোনো ব্যক্তি হয়, প্রশাসনিক যে কোনো ব্যক্তি, অথবা ব্যক্তি, অথবা সমাজপতি, অথবা পরিবারের কোনো নারী, অথবা কোনো ছেলে বা পুরুষ, কারোই আল্লাহর ইবাদত থেকে এক মুহূর্ত দূরে থাকার কোনো সুযোগ নেই। তাহলে একজন মানুষ কীভাবে বলতে পারে যে তিনি ধর্মনিরপেক্ষ? কেন কীভাবে বলতে পারে ধর্মনিরপেক্ষ না? তাকে দিন মেনে চলতে হবে। ওই ব্যক্তি হতে পারে ধর্মনিরপেক্ষ যে ব্যক্তি ইসলাম মানে না। ইসলাম যে ব্যক্তি মানে সে ধর্ম নিরপেক্ষ হতে পারে না। নিরপেক্ষ যদি এই অর্থ দেওয়া হয় অপরের ধর্মে আমি আক্রমণ করবো, তাহলে ইসলাম তো সবার আগে সেটা, কিন্তু ইসলাম এই অর্থে তারা ব্যবহার করছে না। তাদের উদ্দেশ্য হচ্ছে যে ইসলামের নামে কিছু হতে পারবে না, ইসলামের নামেই সব হতে হবে, এটা ইসলামের কথা। ইসলামের নামে আপনি পড়ালেখা হবে ইসলামের জন্য, আপনার চাকরি হবে ইসলামের জন্য, আপনার দিনদারি হবে ইসলামের জন্য, আপনার বিয়ে শাদী হবে ইসলামের জন্য, আপনার দুনিয়ায় চলা ফেরা, বাড়ি, বিল্ডিং সবকিছু ইসলামের নিয়ম হতে হবে আপনাকে, এটা হচ্ছে ইসলাম বলে। তো ইসলামের সাথে ধর্ম নিরপেক্ষতা কোনোদিন একসাথে এই কোনোভাবেই মিলে না, একটা একটা সম্পূর্ণ বিরোধী। ধর্মনিরপেক্ষতা নামে সেকুলারিজম চালু করা হয়েছে। হ্যাঁ, এখন যদি বলেন যে পরধর্মের সহিষ্ণুতা, এইটা ইসলাম কখনো নিষেধ করে না ওই জায়গাতে যেখানে যুদ্ধ নাই। যেখানে যুদ্ধ আছে সেখানে কিন্তু এটা কিন্তু মেনে নেওয়ার জিনিস নাই। সেখানে হয় তিনটা জিনিস রাসূল বলে দিয়েছেন, যুদ্ধ যেখানে হবে সেখানে রাষ্ট্রপ্রধানের অধীন যে যুদ্ধ হবে, এটা ব্যক্তিগত যুদ্ধ হয় না কখনো। তো সেটা যুদ্ধ কি হবে, অথবা কোনো এমন এমন কোনো ক্ষমতাধর ব্যক্তির অধীন যুদ্ধ হতে হবে যেই যুদ্ধটা ইসলাম অনুমোদন করেছে। সেরকম যুদ্ধ হলে সেখানে কি হবে, প্রথম হলো ইসলাম গ্রহণ করো, না হলে জিজিয়া দাও, না হলে যুদ্ধ করো, তিনটার একটা, এই তিনটার একটা হতে হবে। তাহলে বোঝা গেল যে এই জাতীয় যেখানে রাষ্ট্র স্থিতিশীল একটা রাষ্ট্র আছে, সেখানে অমুসলিম আছে, সেখানে তাদের কিছুতে আক্রমণ করা যাবে না, তাদের কোনো কিছুতে কেউ হস্তক্ষেপ করা যাবে না, তাদের কর্মকাণ্ডে কেউ কোনো বাধা দিতে পারবে না, সেটাতে বলতে পারে রাষ্ট্রীয় নিয়ম মেনে চলতে হবে, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু মুসলিম কখনো ধর্মহীন হবে, ধর্মের চিন্তা করবে না তার কর্মকাণ্ডে, এটা এটা মুসলিমদের কাজ নয়। যে ব্যক্তি এটা করবে, শিক্ষা ব্যবস্থা অথবা সাংস্কৃতিক কর্মকাণ্ড সবগুলোতে সেই অন ইসলামিক চলবে, আর শুধু সপ্তাহে এসে একবার মসজিদে এসে ইয়া দিবে, হাজিরা দিবে, অথবা বছরে একবার হাজিরা দিবে, অথবা প্রতিদিনই হাজিরা দিল, কিন্তু তার অন্তরের মধ্যে আছে যে এগুলি এত গুরুত্বপূর্ণ না, বা এগুলি হচ্ছে আলাদা, ওইটা আলাদা, ওইটা আমি বাইরে জামা পরে আসছি, এখানে এসে আমি এখন দিনের কথা বলবো, এই জাতীয় চিন্তাভাবনা যারা করবে তারা আসলে মুসলিম না, তারা মুসলিম হতে পারে না। আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়াল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? এরকম যে ব্যক্তি এটা করবে দুনিয়ার বুকে তার জন্য অপমান রয়েছে, আখিরাতে তার জন্য কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা তোমরা যা করো সে বেখবর নন। আপনি এখন দুনিয়ার বুকে ক্ষমতা আছে বলেই আপনি অন্যায় করে যাচ্ছেন, এই সমস্ত দিন প্রতিপালন করে যাচ্ছেন, মানুষদেরকে আপনি দিন বিরোধী বানিয়ে দিচ্ছেন, দিন বিরোধী প্রচারণা আপনি চালিয়ে যাচ্ছেন, এবং আপনার সমাজ চলে না, রাষ্ট্র চলে না, আপনার কর্মকাণ্ড চলে না, দিনের পক্ষে চলে না, আপনি চালাতে চান না। এর অর্থ হচ্ছে আপনি সম্পূর্ণভাবে আল্লাহর আল্লাহ তাআলার নজরদারির মধ্যে আছেন। আল্লাহ তাআলা কিন্তু আপনাকে ছেড়ে দিচ্ছেন না, দুনিয়াতে ছাড় দিবেন, আখিরাতে আপনাকে ধরবেন। আপনি এটা শিওর থাকতে পারেন। আল্লাহ বলছেন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা যা করছো আল্লাহ গাফেল নন, এটা তোমাদের মানতেই হবে। আল্লাহ তোমাদের অবস্থা অবশ্যই জানেন, এবং আখিরাতে এটার জন্য আপনি হিসাব জবাবদিহি করতেই হবে। কারণ ইসলাম এমন কোনো জিনিসের নাম নয় যে ওই জিনিসে ইসলামের কোনো দিক নির্দেশনা নেই। প্রত্যেকটা জিনিসের ইসলামের দিক নির্দেশনা আছে। আপনার দিক নির্দেশনা ওইটা কেন বাদ দিচ্ছেন, আপনি কেন এটা পরিত্যাগ করবেন? এরাত যদি হয় আল্লাহ আল্লাহ থেকে বিমুখ হলে এটা কাফের। আপনি যদি বলেন যে আল্লাহ দিন শুনবো না, আমি এটা এই বিষয়ে আল্লাহ দিন শুনবো না, তাহলে কাফের হয়ে যাবেন, যে কোনো মানুষ এটা বলে। হ্যাঁ, মুখ আপনি যদি গুনাহ করেন এক জিনিস গুনাহ করেছেন, আপনার তো আপনার অন্তরে আছে অপরাধ বোধ আছে যেটা আমি ত্যাগ করেছি, আল্লাহ যেন মাফ করে দেয় অপরাধ, এই জন্য আপনি গুনাহগার হবেন। কিন্তু ইচ্ছাকৃত পরিত্যাগ করলেন এবং বললেন যে এটা শুনবো না যে কোনো মূল্যে, এটা হচ্ছে এরাদ। আল এরাদ আন দীনিল্লাহ কুফরুন, এটা কাফের কুফ কাফেরও একটা কারণ। কারণ আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন।
সূরা সাজদার মধ্যে আল্লাহ তাআলা বলছেন তার থেকে বড় জালেম আর কেউ নাই, বড় কাফের আর কেউ না। সেটা কি? মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বি, যাকে আল্লাহর আয়াত কোরআন এবং হাদিস দিয়ে তাকে তাকে জানানো হচ্ছে, তাকে নসিহত করা হচ্ছে। সুম্মা আ'রাদা আনহা, তারপর থেকে মুখ ফিরিয়ে আসে, শুনবে না। আল্লাহ বলছে ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, সে মুজরিম, বড় অপরাধী, তার চেয়ে আমি প্রথম শাস্তি দিব তাকে আমি। ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, তাই মুজরিম থেকে আমি প্রচণ্ডভাবে শাস্তি ব্যবস্থাপনা করতেছি, তার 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 থেকে তার তাকে আমি শাস্তি দিব। কোরআনে কারীম আল্লাহ তাআলা এই জন্য বলেছেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইয়াকিনুন। তারা কি জাহিলি বিধান চায়? রাসূলুল্লাহ আগে যে বিধান ফিরে যেতে চায়? আল্লাহর চেয়ে উত্তম হুকুমদাতা আর কে হতে পারে? সুতরাং এরাই যারাই অনুসরণ করছে প্রবৃত্তির অনুসরণ, তারা গুনাহগার। প্রবৃত্তির অনুসরণের পরে যখন আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহর দিনকে শুনবে না, মানবে না, নিজের জীবনে বাস্তবায়ন করবে না, নিজের যাদের যাদেরকে যারা তার অধীন আছে তাদেরকে বাস্তবায়ন তাদের তাদের মধ্যে বাস্তবায়ন করবে না, বা বাস্তবায়ন করলে তাদের বিরুদ্ধে নামবে, এর অর্থ হচ্ছে তারা আল্লাহর বিরুদ্ধে নেমেছে। এ বিষয়ে তাদের আল্লাহর সাথে তাদের বোঝাপড়া হবে। আমরা শুধু দুনিয়ার হুকুম বলে দিচ্ছি এটাই, যারা এই মন থেকে বলবে মানবে না, তারা বলবে তারা কাফের। আর যারা গুনাহগারের মধ্যে তাদের অন্তরের ভিতরে অপরাধবোধ আছে তারা ফাসেক এবং তারা জালেম। আর যারা মন মানা জরুরি মনে করে না বা আল্লাহর বিধানকে তাদের দিনের মধ্যে সব জায়গায় পরিচালনা করা তাদের গুরুত্বপূর্ণ মনে করে না, তারা কাফের এবং তারা কাফের। আর যারা মনে করে যে এইটা এবং আল্লাহর বিধান এবং সব বিধান সমান, তারাও কাফের। যারা মনে করে যে না, গুনাহ হচ্ছে, আল্লাহর কাছে মাফ চাচ্ছি, তারা গুনাহগার, যদিও তারা বিরোধিতা করে বা শরীয়ত বিরোধী কাজ করতেছে, এটা গুনাহগার, কিন্তু কখনো আল্লাহর বিরুদ্ধে নামা উচিত নয়, অথবা আল্লাহর বিরোধী কোনো বিধানকে প্রতিষ্ঠা করার জন্য তারা উঠে পড়ে লেগে যাওয়া, এটা সবই হচ্ছে কুফরের আলামত। আল্লাহর কাছে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন আমাদেরকে এই তথাকথিত সেকুলারিজম বা তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদ যেটা নামে চালু আছে, মিথ্যা অনুবাদ করেছে যে ব্যক্তি এই ধর্মহীনতাকে, সেটা এই থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে যেন এই বিপদ থেকে উদ্ধার করেন এবং মুসলিম সমাজকে, পুরো মুসলিম বিশ্বকে আজ এই বিপদের মধ্যে যারা নিমজ্জিত আছেন তাদেরকে সবাইকে উদ্ধার করেন। আমাদের শাসকদেরকে, আমাদের উপস্থ যারা কর্মকর্তা, তাদেরকে যেন আল্লাহ তাআলা সুমতি দান করেন, তাদেরকে যেন সঠিক পথে পরিচালিত করেন, আল্লাহর কাছে এই দোয়াই করছি।